বুধবারই বীরভূম জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠকে বসেন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। নতুন করে সাজানো হয়েছে জেলার কোর কমিটি। তারপর একদিন কাটতে না কাটতেই ফের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ বীরভূমে। অভিযোগ, এক পক্ষ কাজল শেখের অনুগামী, অন্য পক্ষ অনুব্রত মণ্ডলের অনুগামী। ঘটনাটি ঘটেছে বীরভূমের বোলপুর থানা এলাকার নিহিনা গ্রামে। বৃহস্পতিবার রাতে দুপক্ষের হাতাহাতিতে তপ্ত হলো এলাকা, এমনকি বোমাবাজিও চলেছে বলে অভিযোগ। ঘটনায় দুপক্ষেই বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। আহত ব্যক্তিদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। ঘটনাকে কেন্দ্র করে তপ্ত হয়ে উঠেছিল এলাকা। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে বোলপুর থানার পুলিশ। দুপক্ষই একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলছে। দুপক্ষই দাবি করেছে অপর পক্ষ তাদের ওপর হামলা চালিয়েছে। দুই পক্ষের আহতদেরই বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য।
আমাদেরকে মারা হয়েছে। আমাদের গ্রামে বামফ্রন্টের লোক যারা ছিল আগেকার, তারা এখন টিএমসি করছে। উম, বলছে আমরা টিএমসি করছি, আদৌ তারা টিএমসি কোনদিন করে নি, কিন্তু বলছে টিএমসি করছি বলে আমাদেরকে হেঁটে ভোরে বোম মেরে এসে আমাদেরকে হঠাৎ অ্যাটাক করেছে। অ্যাটাক করে বলে বাসে করে বেরিয়ে আমার হাত দু জায়গায় ভেঙে দিয়েছে, আমার বাবার হাত ভেঙেছে, আমার দুটো কাকারও হাত ভেঙেছে, হাত পা দুই ভেঙে দিয়েছে। কারণটা হলো ওরা আমাদের ওরা আজকে বোলপুর থেকে বোলপুর এসেছিল, বোলপুর পার্টি অফিস থেকে বাড়ি যাওয়ার পর ওরা কি বোলপুরের নেত্রী কি বলেছে না বলেছে আমরা তো জানি না। ওরা হঠাৎ আমাদের ঘরে বোম মারে। বোম মারার পর আর আমাদেরকে না, আমরা মসজিদের না সাইডে একটা মক্তবখানা আছে, ওইখানে বসেছিলাম। ওইখানে এসে আমাদের হঠাৎ লাঠি করে বাড়ি বাড়ি মারে।
কারা করলো এটা?
ওটা আমাদের গ্রামের ওই বামফ্রন্টের লোকরা যারা আগে বামফ্রন্ট করেছে তারাই।
কি নাম তাদের?
তাদের নাম রবিউল, কটা, আরমান, ওই শুকুর, শ্যামল, কঙ্গল, সাগর।
এরা কার নেতৃত্বে দল করে?
আগে বোলপুর নেতৃত্বে দল তো এখন বর্তমান, কিন্তু বামফ্রন্টের লোক ওরা বরাবরকার। আমরা কাজল শেখের নেতৃত্বে দল করি।
এটা কারা করেছে বলা মানে কাজলের লোক করেছে। মানে আমরা আজকে শুধু আমাদের ভুল একটাই, মানে আমরা এই দাদার মানে খেলা দেখতেছি, ক্রিকেট খেলা দেখতে এসেছি, এটাই অপরাধ। মানে আমরা এখানে খেলা দেখতে গিয়ে মানে ওইদিকে যাচ্ছি আর ওইরকম একটা ধারাম করে একটা বোম পড়লো। বোম পড়ার পর আমরা কিন্তু চার পাঁচ জনের ছিলাম, মানে ছুটি পালিয়ে গেলাম। ছুটি পালিয়ে যাওয়ার পর ওরা আমাদের তেড়ে ধরলো, এইটা আমার ছেলে, ছেলেটা রয়েল কই রয়েল এখানে।
আপনারা কি দল করেন?
আমরা টিএমসি করি, টিএমসি এখন সবাই, কিন্তু আমরা কেষ্ট মডেলের দল দল করে।
কোথায় আপনাদেরকে মারলো?
আমাদের ওই মসজিদের কাছে গ্রামে, আমাদের গ্রামে নাহিন আছে।
গ্রামে ঢুকছিল?
হ্যাঁ, ওই রফিকুলের দল, মানে ওই পলাশ, মানে পলাশের ছেলে, আর মানে কালামের দুটো ছেলে, ওই লাল বাবু মানে একজন বাদ ঠিক আছে, মানে রনিকে আবার হায়ার করে, মানে ওরা চার পাঁচ জনকে নিয়ে এসেছে, রনিকে মানে দুটো গুলি করেছে।
কারা মেরেছে? যারা যারা মেরেছে তারা কি করে? মানে তারা কি কোন দল করে?
তারা তারাও টিএমসি করে, টিএমসি করে, ওরা কাজলের দল করে, আমরা কেষ্ট মডেলের দল করি।
কোন দল করে? আর আপনারা?